আজকের বিশেষ সংবাদ। 1896 সালে স্থাপিত ভগীরথপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে একটি খাদ্য মেলা অনুষ্ঠিত হলো আজ। মেলায় আহারে বাহারে বাঙালি পেটুক, চটপটি, টকঝাল মিষ্টি, রাজা চা, বাদশা কফি, পকোড়া বিভিন্ন নাম দিয়ে স্টলগুলি সুসজ্জিত হয়েছিল। পাশাপাশি একেবারে বাঙালির যে খাবার, শীতের পিঠে, পাটিসাপটা পিঠে, এই ধরনের খাবারের সম্ভার নিয়ে 14টি স্টল গড়ে উঠেছিল ভগীরথপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে। এই মেলায় উপস্থিত ছিলেন ডোমকল ব্লকের শিক্ষা দপ্তরের প্রতিনিধি সহ ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদার। পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের আইটেমের খাবার নিয়ে মেলায় বসেছিল। এই ধরনের অভিনব পদক্ষেপ এলাকাবাসীর খুবই আনন্দিত। পাশাপাশি ভগীরথপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক সেলিম রেজা শাহ বলেন, আমরা এবছরে প্রথম খাদ্য মেলা অনুষ্ঠান শুরু করেছি। আগামীতে খাদ্য মেলার পাশাপাশি শিল্প মেলা করারও ইচ্ছা আছে। আপনারা দেখছেন DOMKAL MKTV।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট।
বর্ষপূর্তি উপলক্ষে আগামী 14ই জানুয়ারি 50,000 টাকার সামগ্রী কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।
এখানে তো মানে সরকারের প্রকল্প অনুযায়ী এখানে মানে তো সমস্ত স্টল সবাইকে একটা করে টিম করে দিয়েছে, দিয়ে এখানে সমস্ত রকম আলাদা আলাদা সব রান্না হচ্ছে, দিয়ে তো এরকম ছোট একটা প্রোগ্রাম হচ্ছে এখানে। স্টলে চাউমিন আর চিকেন পকোড়া।
চিকেন পকোড়া। আচ্ছা, এই খাবার করে তোমাদের কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে। কি নাম তোমার?
তানিয়া খাতুন।
কোন শ্রেণী?
শ্রেণীতে ক্লাস 11।
এই চাউমিন আর চিকেন পকোড়া। আর তোমার সব শেষ হয়ে গেছে খাবার?
হ্যাঁ, শেষ।
আচ্ছা, ওতে কি কি উপকরণ লাগে জানো?
উপকরণ?
হ্যাঁ, মানে কি কি দিয়ে তৈরি হয়?
হ্যাঁ।
বলো।
চাউমিন পকোড়া বলতে বাঁধাকপি, তেল, লঙ্কা, তারপর পেঁয়াজ, ডিম, গাজর, শসা, মানে।
আচ্ছা, তুমি কোন শ্রেণীতে পড়ো?
ক্লাস 11।
11। কি নাম?
শামীম মণ্ডল।
আজকে যে খাদ্য মেলাটার আয়োজন করেছি, একেবারেই স্বল্প সময়, মাত্র দুদিনের মধ্যে ছেলেপিলের মধ্যে এতটাই উন্মাদনা দেখেছি এবং সেটাকেই সম্বল করে আমরা মাস্টারমশাইরা সবাই মিলে সহযোগিতা করে আমরা প্রাথমিকভাবে যে এই যে 14টা স্টল করে বিভিন্ন স্টলে বিভিন্ন ধরনের খাবার এবং স্টলগুলোর একটা নামকরণ, ছেলেরা তারা নিজেরাই উদ্যোগী হয়ে এই সে নামকরণ করে বিভিন্ন ধরনের খাবার, এই শীতের সময় যে মরশুমি খাবার, সেই খাবারকে সামনে রেখে, মিষ্টান্নকে খাবার সামনে রেখে যে আয়োজন করেছে, এইখান থেকে যে একটা সর্বোপরি বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং তথা আমি নিজেও এতটা উৎসাহিত, আমার মনে হয় বাকি মাস্টারমশাইরাও খুব উৎসাহিত যে আগামী দিনে এইটাকে আরও বড় করে আমরা করব। এই সংকল্পটা আমরা নিতেই পারি এবং এই মনের জোরটা আমাদের অবশ্যই আছে।
যারা আজকে এই
সত্যি আনন্দিত এবং আমার ছাত্রদেরকে নিয়ে আমি গর্বিত।
নাম পরিচয়?
আমার নাম বিপ্লব সরকার, আমি এই বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
কটা স্টল ছিল?
আমাদের ভগীরথপুর হাই স্কুলের এই খাদ্য মেলায় আজকে 14টি স্টল করা হয়েছে। 14টি স্টলে 14 রকমের খাবার করা ছিল। যেমন আপনার মিষ্টান্ন খাবার পাটিসাপটা থেকে, পিঠেপুলি থেকে, গোকুল পিঠে থেকে, চাউমিন থেকে, ফুচকা থেকে, ঝালমুড়ি, চা, বিভিন্ন ফ্রেশ ফ্রুট, একটা ফ্রেশ ফল, বিভিন্ন ধরনের আইটেম তারা, মোমো, হ্যাঁ, এইভাবে চটপটি, এই বিভিন্ন ধরনের আইটেম তারা ওরা নিজেদের মাথা থেকে এনেছে, পকোড়া করেছে এরকম। আমি মোহাম্মদ শফিউল মোল্লা, আমি ভগীরথপুর হাই স্কুলের সহশিক্ষক, জীবন বিজ্ঞানের।
তার একটা স্পৃহা আগ্রহ জন্মায় যে আমি একটা ব্যবসা করব, সে তেলেভাজারি দোকানে হোক বা অন্য কোনো কিছু দোকানই হোক, সেটা যদি সে উৎসাহিত হয়ে ভবিষ্যতে করতে পারে, সে নিজে তার কর্মসংস্থান হবে তাই নয়, সে আরও কিছু কর্মচারী খাটাতে পারবে। আমাদের বিদ্যালয়ের প্রধান যিনি বললেন যে আগামী দিনে আমরা হস্তশিল্পের ওপর কিছু মেলা যদি করতে পারি, এখানে কুমোরপুরে মাটির পাত্র দিয়ে অনেক কিছু তৈরি করা হয়, তারপরে আমাদের পাশে গামছা বা শাড়ি বা এইসব ধরনের বুনন হয়, তারপরে স্কুলের পঞ্চায়েতের পাশেই আছে বেতের কাজ করে। তো এই ঘরের ছেলেমেয়েরাও তো আমাদের এখানে পড়তে আসে, তারা যদি এই সব কারুকার্যগুলো এক্সিবিশন করতে পারে তাহলে তাদের বিক্রয়ও হবে বা ভবিষ্যতে তারা ওইটাকে নিয়ে কিছু করে করে কমে খেতে পারবে, সেই সেই বিষয়টাও দাঁড়াবে। যাই হোক, সর্বোপরি সকল মাস্টারমশাই, ছাত্রছাত্রীর যে একটা সুন্দর উদ্যোগ, পাশাপাশি আপনারা যারা মিডিয়ার যারা এসছেন তাদের ভূমিকাও কিন্তু চরম, মানে এইটার প্রচার প্রসার যত পাবে তত বেশি সবাই উৎসাহিত হবে। আগামী দিন এই মেলা আরও বড় করে হোক। আমি তো চাইছি স্কুলের মাঠে সুন্দর স্টল করে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক এই ধরনের মেলা।
এগুলো আমরা মাস্টারমশাইরা আমাদের নামকরণ করেছে। অ্যাকচুয়ালি এই ফুড ফেস্টিভ্যালটা সবার চেষ্টায়, আমাদের সমবেত চেষ্টায়, শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থী সবার চেষ্টায় আমাদের এই মেলার আয়োজন করেছি। আর আমাদের এই নামকরণটা আমাদের মধ্য থেকে আমাদের স্যার ম্যাডামরা আছেন, ওনারা নামকরণটা, আসল নামকরণটা ওনারাই ঠিক করে দিয়েছেন।
এই যে খাদ্য মেলা হলো,
আসলে বাঙালি তো সব সময়ের জন্য খাদ্য রসিক বা খাদ্য পেটুক, ফলে এই সমস্ত নামকরণগুলো আর কিছুই না, মানে এগুলো উপসর্গ যোগ দিলে মানে একটা আলাদা মাত্রা উৎসবের বা একটা মেলার আলাদা মাত্রা পাবে। ফলে আমরা একটা আকর্ষণটা করে রেখেছি। কল্পনা, আমি সেলিম রেজা শাহ, আমি এই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক।